Dear students, আজকের ক্লাসেও তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা unseen passage নিয়ে এসেছি। এই আনসিন প্যাসেজটাতে থাকছে অপারেশন সিন্দুর। এই অপারেশন সিন্দুর হচ্ছে ভারতবর্ষে খুব সাম্প্রতিককালে ঘটে যাওয়া একটা ঘটনা বা অপারেশন। তো এই অপারেশনটা সম্পর্কে তোমাদের একটা ওভারঅল আইডিয়া রাখা দরকার। তো চলো শুরু করা যাক আজকের এই টপিকটা। প্রথম থেকে লাইন বাই লাইন শুরু করছি, লাইন বাই লাইন মানে বলে দিচ্ছি, তারপর প্রশ্ন উত্তরগুলি আমরা আলোচনা করে নেব। Operation Sindoor was launched by Indian security forces on seven May two thousand twenty five around one A M I S T. Operation Sindoor ভারতীয় নিরাপত্তা বাহিনী সাতই মে দু হাজার পঁচিশ তারিখে প্রায় রাত একটার সময় শুরু করেছিল। In response to the deadly terror attack in Pahalgam on twenty second April two thousand twenty five, which killed twenty six civilian, including one Nepali national. পেহেলগামে বাইশে এপ্রিল দু হাজার পঁচিশে ঘটে যাওয়া প্রাণঘাতী সন্ত্রাসী হামলার জবাবে, যেখানে ছাব্বিশ জন বেসামরিক নিহত হয়েছিল, যার মধ্যে একজন ছিলেন নেপালি নাগরিক। The covert and precise operation targeted nine terrorist launch pads and training facilities across Pakistan occupied Kashmir and Pakistan. এই গোপন এবং সঠিক অপারেশনের লক্ষ্য ছিল পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং পাকিস্তানে ছড়িয়ে থাকা নয়টি সন্ত্রাসী লঞ্চ প্যাড এবং প্রশিক্ষণ কেন্দ্র। Specifically linked to Lashkar-e-Taiba and Jaish-e Mohammed. বিশেষ করে লস্কর ই তৈবা এবং জেসে মোহাম্মদ সংগঠনের সাথে যুক্ত। The operation was carried out primarily by the Indian Air Force using Rafale fighter jet armed with S C A L P missiles and Hammer bombs. অপারেশনটি প্রধানত ভারতীয় বিমান বাহিনী পরিচালনা করেছিল, যেখানে রাফালে যুদ্ধ বিমানে এসসিএএলপি ক্ষেপণাস্ত্র এবং হ্যামার বোমা ব্যবহার করেছিল। While the Indian Army employed long range precision artillery and loitering munitions. ভারতীয় সেনাবাহিনী দীর্ঘ পরিসরে নিক্ষেপযোগ্য নির্ভুল আর্টিলারি এবং লয়টারিং মুনিশন ব্যবহার করেছিল। Notably, no Indian aircraft crossed the line of control, maintaining operations strictly within Indian airspace.
গুরুত্বপূর্ণ হলো, কোনো ভারতীয় বিমান নিয়ন্ত্রণ রেখা পার করেনি। অপারেশন শুধু ভারতীয় আকাশসীমার ভিতরেই সীমাবদ্ধ ছিল। Defence Minister Rajnath Singh and National Security Adviser Ajit Doval confirmed that over one hundred terrorists were neutralized. প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল নিশ্চিত করেছেন যে একশো জনের বেশি সন্ত্রাসী নির্মূল করা হয়েছে। Doval, addressing the media, challenged foreigner agencies to show any Indian territory damage. Doval মিডিয়াকে বলেন যে তিনি বিদেশি সংস্থাগুলিকে চ্যালেঞ্জ জানাচ্ছেন ভারতীয় কোনো ভূখণ্ডে ক্ষতি দেখানোর জন্য। Asserting the strike were accurate and restrained, avoiding civilian and military Pakistani target. তিনি দাবি করেছেন যে হামলাগুলো সঠিক এবং নিয়ন্ত্রিত ছিল, যেখানে কোনো বেসামরিক বা পাকিস্তানের সামরিক লক্ষ্যবস্তুকে আঘাত করা হয়নি। The operation lasted around twenty three minutes with follow up strikes conducted over the next few days. Operation প্রায় তেইশ মিনিট স্থায়ী চলেছিল এবং পরবর্তী কয়েকদিনে আরও হামলা চালানো হয়েছিল।
A ceasefire was reached by ten May two thousand twenty-five.
দশই মে দু হাজার পঁচিশ পর্যন্ত অস্ত্র বিরতি হয়। Indian hailed the operation as demonstration of its growing military precision, indigenous defence capability and strategic resolve. Bharat এই অপারেশনকে তার বৃদ্ধি পাওয়া সামরিক নিখুঁততা, দেশীয় প্রতিরক্ষা সক্ষমতা এবং কৌশলগত দৃঢ়তার প্রমাণ হিসেবে গ্রহণ করেছে। চলো এরপর আমরা একের পর এক প্রশ্নগুলো দেখে নিই। What was the primary reason for launching the Operation Sindoor? Operation Sindoor launch করার প্রধান কারণটা কী ছিল? আমরা পড়লাম in response to terror attack in Pahalgam, অর্থাৎ সি এর উত্তরটা ঠিক হবে। আশা করি বাংলাটা যারা ভালো করে মন দিয়ে শুনেছ তারা বুঝতে পারছো উত্তরগুলো। On which date was Operation Sindoor launched? কোন ডেটে অপারেশন সিন্দুর লঞ্চ করা হয়েছিল? সাতই মে দু হাজার পঁচিশ। তারপর how many civilians were killed in the Pahalgam attack? Pahalgam অ্যাটাকে কতজন সিভিলিয়ান মারা গিয়েছিল? উত্তর হবে ছাব্বিশ জন, একটু আগে আমরা পড়লাম।
Which two terrorist organization were specifically targeted? কোন দুইটি টেরোরিস্ট অর্গানাইজেশনকে অর্থাৎ আতঙ্কবাদী সংগঠনকে এখানে প্রধানত টার্গেট করা হয়েছিল? লস্কর-ই তৈবা এবং জেসে মোহাম্মদ। বিয়ের উত্তরটা ঠিক হবে। What type of aircraft was used by the Indian Air Force in the operation? এই অপারেশনে ইন্ডিয়ান এয়ারফোর্সের দ্বারা কী ধরনের এয়ারক্রাফট ব্যবহার করা হয়েছিল? তো তোমরা পড়েছ Rafale. Word meaning. What is the meaning of the word covert as used in the passage? Covert শব্দটির অর্থ কী? কোভার্ট শব্দটির অর্থ হচ্ছে সিক্রেট, গোপন অথবা হিডেন, লুক্কায়িত। তাহলে বিয়ের উত্তরটা আমাদের ঠিক হবে। কোভার্ট মানে হচ্ছে সিক্রেট অ্যান্ড হিডেন। সাত number, what does the neutralized mean in the context of the passage? এই প্যাসেজের ভিত্তিতে নিউট্রালাইজড বলতে কি বোঝানো হয়েছে? সি এর উত্তরটা ঠিক হবে, মেড ইনএফেক্টিভ অ্যান্ড কিল্ড, নিষ্ক্রিয় করা বা মেরে ফেলা নিউট্রালাইজডের মানে, অন্তত এই প্যাসেজটার অনুসারে। The word loitering munitions most likely refer to. এখানে লয়টারিং মিউনিশনস বলতে কোন জিনিসটাকে বোঝানো হয়েছে? The hitting. তাহলে এখানে drone that hover before attacking, D বিএরটা হবে। প্যাসেজ টাইপ, এটা কি ধরনের প্যাসেজ? উত্তর হবে নিউজ রিপোর্ট অথবা কারেন্ট অ্যাফেয়ার। নিউজ রিপোর্ট মানে হচ্ছে খবরের প্রতিবেদন অথবা সাম্প্রতিককালের ঘটনা। দশের প্রশ্নটা, Why did Ajit Doval challenge foreign agencies to verify the operation? কেন বিদেশি এজেন্সিগুলিকে অজিত ডোভাল চ্যালেঞ্জ করেছিলেন? কেন না তিনি চ্যালেঞ্জ করেছিলেন এই বিষয়টি জানানোর জন্য, to prove that Indian strikes were accurate and restrained. তিনি প্রমাণ করতে চেয়েছিলেন যে একেবারে নিখুঁতভাবে স্ট্রাইকটা করা হয়েছিল অ্যান্ড রেস্ট্রেন্ট, এবং কোনোভাবেই সিভিলিয়ানদেরকে আক্রমণ করা হয়নি। সিভিলিয়ান মানে হচ্ছে যারা সাধারণ জনগণ। সুতরাং আমরা বুঝতে পারলাম এখান থেকে সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলি। Thank you, thanks for watching the video.